নদনা বাজারের বণিক সমিতি নির্বাচন সম্পূর্ণ হয়েছে। নোয়াখালী জেলার সোনাইমুড়ী থানার অন্তর্গত দুই নং নদনা ইউনিয়ন পরিষদের নদনা বাজার বণিক সমিতির পূর্ণাঙ্গ কমিটি নির্বাচন সম্পূর্ণ হয়েছে। এই সময় কমিটিতে উপদেষ্টা হিসেবে ছয়জন অন্তর্ভুক্ত করা হয়। উপদেষ্টা হিসেবে নির্বাচিত করা হয় বর্তমান নদনা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আজগর হোসেন সোহেল, সচিব ইউসুফ আলী, পাঁচ নং ওয়ার্ড মেম্বার আফসার উদ্দিন, সাবেক মেম্বার মোহাম্মদ শাহজাহান আবুল কালাম, বিশিষ্ট শিল্পপতি জাহাঙ্গীর আলম। নদনা বাজার বণিক সমিতির সভাপতি হিসেবে নির্বাচিত হন মোহাম্মদ সিদ্দিক মেম্বার। সিনিয়র সহসভাপতি হিসেবে নির্বাচিত হন মোহাম্মদ শহীদুল্লাহ, সহসভাপতি হিসেবে নির্বাচিত হন মোহাম্মদ হারুন, সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন মোহাম্মদ জহিরুল ইসলাম মিজি, যুগ্ম সাধারণ সম্পাদক আবুল হোসেন, সাংগঠনিক সম্পাদক আব্দুল আমিন, সহ সাংগঠনিক সম্পাদক শামসুল হক, প্রচার সম্পাদক ফিরোজ আলম, দপ্তর সম্পাদক ইসমাইল হোসেন, কোষাধ্যক্ষ মোহাম্মদ আবু তাহের, সহ কোষাধ্যক্ষ মোহাম্মদ সাইফুল ইসলাম পাটোয়ারি। এছাড়াও জহির মিস্ত্রি, নূর মোহাম্মদ শাহাব আলীকে সদস্য হিসাবে নির্বাচিত করা হয়। নদনা বাজারের বণিক সমিতির পূর্ণাঙ্গ কমিটির মধ্য দিয়ে বাজারের ব্যবসায়ীরা তাদের সুখে দুঃখে অংশীদার হলেন কমিটির অন্তর্ভুক্ত লোকজন। তারা বাজারের যে কোনো ব্যবসায়ীর সুখে দুঃখে সবসময় তাদের পাশে পাবেন বলে আশ্বস্ত করেন। এ সময় নদনা ইউনিয়ন পরিষদের বর্তমান প্যানেল চেয়ারম্যান আজগর হোসেন সোহেল বলেন, আমরা আপনাদের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছি, আপনাদের সুখে দুঃখে সবসময় আছি এবং বাজারের প্রতিটি উন্নয়ন কাজে আমরা থাকব আপনাদের পাশে। এই সময় বাজার নির্বাচিত বণিক সমিতির সভাপতি সিদ্দিক মেম্বার বলেন, আমি অতীতেও আপনাদের পাশে ছিলাম, বর্তমানেও আছি এবং ভবিষ্যতেও থাকব। আমি সব সময় এ বাজারে থাকি, আমি আপনাদেরই সন্তান, আপনাদের সুখে দুঃখে সব সময় আপনাদের পাশে আমাকে পাবেন। নদনা বাজারের বণিক সমিতির নির্বাচিত সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, আমি নিজেও এই বাজারের একজন ব্যবসায়ী, তাই আমি আমার ব্যবসায়ী ভাইদের প্রতি আমার আকুল আবেদন, আপনারা যে যার অবস্থান থেকে যে কোনো প্রয়োজনে আমাদের কমিটির লোকজনকে ডাকবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের ডাকে সাড়া দিব। সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শহীদুল্লাহ তার বক্তব্যে বলেন যে, আমি এই এলাকারই সন্তান, এই এলাকায় আমার জন্ম, এই এলাকায় আমার বেড়ে ওঠা। আমি অতীতেও আপনাদের অনেক উন্নয়নমূলক কাজে অংশীদার হয়েছি এমন অংশগ্রহণ করেছি। তাই আমি আমার ব্যবসায়ী ভাইদেরকে বলবো, আপনারা হতাশ হবেন না, আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদেরকে স্মরণ করলে আমরা ইনশাল্লাহ আপনাদের কাজে ভূমিকা রাখব। নদনা বাজারের বণিক সমিতির কমিটিতে যিনি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ জহিরুল ইসলাম মিজি বলেন, আমি এ বাজারের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। আমি অতীতেও আপনাদের যে কোনো উন্নয়নমূলক কাজে এসেছি এবং অংশীদার হিসেবে নিজেকে বিলিয়ে দিয়েছি এবং ভবিষ্যতেও আপনাদের পাশে থাকব, এই আশা এবং প্রত্যাশা আমার। Jashim Uddin Raj, Raj TV twenty four, দুই নং নদনা ইউনিয়ন পরিষদ, নদনা বাজার, সোনাইমুড়ি, নোয়াখালী।